সকাল সকাল সিদ্ধ ভাত খেতে বসে গেছি বন্ধুরা। আলু, গাজর, শিম, তারপরে কুমড়ো সব একসঙ্গে ভাতের মধ্যে দিয়ে এই যে সকালে খাচ্ছি। আর এটা গতকালের পিঠে ছিল। নমস্কার বন্ধুরা, welcome to stay with Munni. Stay with মুন্নির আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কালকে আমি যে ভিডিওটা দেখিয়েছিলাম, তো আজকে তার পরের পর্ব থেকে দেখাচ্ছি, কারণ আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, মানে আমার রিপোর্টগুলো কি এসছে সেই সম্পর্কে, আর সেটাই ভিডিওতে দেখাবো যে রিপোর্টে কি এসছে আর কি হতে চলেছে। প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টার চলছে আমার এখন, থার্টি সিক্স উইকস বা থার্টি সেভেনের দিকে যাচ্ছে। তো এই পর্যায়ে এসে এতটা পরিমাণে শরীর, মানে ওপর থেকে তো শরীর কোনো খারাপ বা তেমন কিছু ফিল করছি না, কিন্তু ভেতরে রিপোর্টসে এত খারাপ এসছে যে মনটা ভীষণ খারাপ। তো চলুন সবার সঙ্গে সেটাই আজকে শেয়ার করি।
আজকে সকালবেলা সিদ্ধ ভাত করেছি বলতে ভাতের মধ্যে আলু, গাজর, কুমড়ো, শিম সব একসঙ্গে দিয়ে দিয়েছি, লঙ্কা টঙ্কা দিয়ে। আপনাদের দাদা ওটা মোটেই খেতে চায় না। এবার সকালবেলা তাড়াহুড়ো করে ছেলেকে স্কুলে পাঠাবো, ও রান্না করবো, আবার আমাদের রান্না ভীষণ কষ্ট হয়ে যায়। তো আজকে ভাবছি যে সমস্ত ঘর বাড়িগুলো মানে বিছানার বেড কভার টভার সব চেঞ্জ করে, বালিশের কভার যত বালিশ ছিল সব চেঞ্জ করে একবারে নতুন পাতবো, কারণ আর বেশি দিন তো দেরি নেই। ঘরটা এই সময় ক্লিন রাখাটা খুবই দরকার, আমাদের হাইজিন থাকাটা খুব দরকার। তো সেই কাজগুলোই করছি। এই যে দেখা
এই সমস্তগুলো সব কাঁচা হয়ে গেছে, এগুলো রাখা আছে, ডেটল দিয়ে পরিষ্কার করে এগুলো সব ব্যাগে তুলবো। আর এইখানে আছে এই যে সব বেড কভার যত ছিল, বালিশের কভার টভার সব তুলেছি। এবার নতুন একটা বেড মানে কভার পাতবো। এখানে ছেলের কিছু জামা কাপড় আছে, সব সমস্ত ভাঁজ করবে, যে সব ছড়ানো, মোটামুটি একদিন না গোছালেই সব ছড়ানো। আমি ভাবছি আমার বেবি হওয়ার পরে এরা কী অবস্থায় থাকবে, একটা দিন যদি একটুখানি আমি কম সময় দিই ঘরে, তা একদম সব আগোছালো হয়ে যাবে। তো যাই হোক, এখন এগুলো সব গোছাবো আর গরম জল দিয়ে এগুলো সার্ফে ভেজাবো। আমি তো এখন পিটিয়ে কাচতে পারবো না, তো মা কেচে দেবে, নয় আপনাদের দাদা কেচে দেবে। তো চলো এগুলো করে ফেলি। ওষুধ কিছু খেয়েছি, এখনও কিছু বাকি। আর এই যে চালের মধ্যে সব রোদ্রে দিয়ে দিয়েছি, মানে ওই যে টিনের চালটার মধ্যে যত বালিশ ছিল সব ওখানে রোদ্দুরে দিয়েছি, কাঁথা টাথাগুলো।
কালকে রিপোর্ট নিয়ে এসছে আলট্রাসোনোগ্রাফির, দুটো রিপোর্ট হয়েছে, একটা আমার ফুল অ্যাবডোমেন করা ছিল আর একটা হচ্ছে বেবির। তা বেবির রিপোর্টসগুলো সব ঠিক আছে মোটামুটি, যা আছে আমি পরে আবার সবাইকে রিপোর্টগুলো দেখাবো। আর মেন যেটা হয়েছে মানে আলট্রাসোনোগ্রাফি যে ফুল অ্যাবডোমেন করা হয়েছিল, কারণ আমার প্রথম দিকে যে আলট্রাসোনোগ্রাফিটা করা হয়েছিল ফার্স্ট ট্রাইমিস্টারে, সেখানে ছিল আমার ধরা পড়েছিল যে গল ব্লাডারে একটু মানে স্লাড জমেছে। স্লাড মানে হচ্ছে সামান্য কাদা কাদা মতো।
তো এবার কনফার্ম হওয়ার জন্য ডক্টরকে বলেছিলাম যে যদি এটা কি পরিস্থিতিতে আছে এখন দেখা যায় কি না, তা উনি বললেন ঠিক আছে। তো সেটা টেস্ট করেছি, সেটা এসছে যে আমার গল ব্লাডারের স্টোনগুলো মানে স্টোন হয়ে গেছে সেই স্লাটটা আর কি। এবার ওই রাত্রেই ডাক্তারকে ফোন করা হলো, ওনাকে রিপোর্টটা হোয়াটসঅ্যাপে পাঠানো হলো। যেহেতু এখন সামনের বৃহস্পতিবার পর্যন্ত অপেক্ষা করা সম্ভব নয়, তো উনি বললেন যে দুটো অপারেশান কখনোই একসাথে করা যাবে না। প্রেগনেন্সিতে এমনিতেই লিভার, গলব্লাডার, তারপরে কিডনি এগুলো আমাদের একটু নরম থাকে। এবার সেই অবস্থায় যদি আবার বেবি হওয়ার পরে অপারেশন করা হয় তাহলে লাইফ রিস্কের মানে একটা ব্যাপার আছে, তাই অপারেশন করবেন না। তো তিন মাস বেবি হওয়ার পরে তিন মাস অপেক্ষা করতে হবে। এবার তিন মাস অপেক্ষা করার পরে তারপরে উনি একটা মাইক্রো সার্জারি করবেন। তো এটা শুনেই তো ভীষণ টেনশান হচ্ছে, হাড় হিম হয়ে যাচ্ছে। আমি রিপোর্টটা সবাইকে দেখাচ্ছি। তো যাই হোক, এখন তো টেনশান করলে আরও বেবিরও ক্ষতি হবে, যা হওয়া তা তো হয়েই গেছে অলরেডি। হয়তো ঈশ্বর এত শাস্তি দিয়ে রাখছেন। এইবারের প্রেগনেন্সিটা ভীষণ পরিমাণে আমার টাফ গেল আর কি, জানি না কি হবে এরপরে যে কটা দিন বাকি আছে। আর ইডিডিটা মানে ডেটটা পিছিয়ে গেছে, এর আগের আলট্রাসোনোগ্রাফিতে এগিয়ে এসেছিলো, এবার আবার পিছিয়ে গেছে। তো যাই হোক, ডাক্তার বলেছেন একুশ তারিখে আবার লাস্ট চেক আপ করাতে, আর ওই দিনই ডেট দেবেন। তো দেখা যাক, আমি রিপোর্টটা সবাইকে দেখাচ্ছি।
তো আর মানে টেনশান করারও ইয়ে নেই, অবকাশ নেই। অলরেডি দশটা পঁচিশ বাজে, তো এখন কাজ শুরু করে দিই। সকালে খাওয়া দাওয়া সব হয়ে গেছে। কালকে রাত্রে পিঠে করেছিলাম, তো পিঠেটাও খাবো একটু বেলা হলে, সকালে ঠান্ডা থাকে বলে পিঠেটা খাইনি, সকালে সিদ্ধ ভাত খেয়ে নিয়েছি। তো দেখা যাক।
নিজের স্বভাবসুলভ কারণে কাজকর্ম করছি, সমস্ত গোছাচ্ছি, কিন্তু মনের মধ্যে সবসময় একটা টেনশান কাজ করছে, কি হবে কি হতে চলেছে। তো এর মধ্যে আমার হসপিটাল ব্যাগ, রাত্রে যখন ঘুমাই মানে হসপিটাল ব্যাগে কী নিই নি কী নেব এইসব নিয়েও টেনশান করি। তাই হসপিটাল ব্যাগের প্রায় সব রেডি গুছিয়ে নিলাম।
আচ্ছা, পেটের মধ্যে আবার লাফ দিচ্ছে আর একটা, আবার পিঠে খাওয়ার কথা শুনে খায়নি তাই লাফ দিচ্ছে, তাহলে খাওয়া শুরু করলে কত লাভ দেবে।
এখন রাত্রে ঘুম এতটাই কম হয়, মানে অনেক রাত্রে ঘুম আসে, আবার মাঝে মাঝে ঘুম ভেঙে যায়, এত পরিমাণে অস্বস্তি হয়। রাত্রে ঘুম প্রায় অনেকটাই কমে গেছে ভীষণ পরিমাণে। আর দিনে তো ঘুমানোর টাইম নেই, মোটামুটি কাজকর্ম করতে করতে রান্না বাড়ি, তারপরে আবার আজকে আসবেন হচ্ছে আশাকর্মীরা, ওনারা আমাকে বললেন যে আজকেই হচ্ছে আমার লাস্ট যে চেক আপটা, ফোর্থ চেক আপ ওনারা বাড়িতে করে দিয়ে যাবেন। তো এখানে আমি হিমোগ্লোবিনটা ওনারা টেস্ট করেছেন, আর হিমোগ্লোবিনটা অনেকটাই কম এসছে। ওটা টেস্ট করার পরে তো ভীষণ পরিমাণে টেনশান আর কি হয়ে গেছে যে এতটা কম হিমোগ্লোবিন আসলো কী কারণে, এই নিয়ে একটুখানি চিন্তাভাবনাও চলছে। আবার ছেলেকে ভাবছি যে নিজে আর পড়াতে পারছি না, তো একটা টিউশনই দেবো।
থেকে আরণ্যে পড়াতে আসবে, তো এই ঘরটা একটুখানি ক্লিন করে দেবো।
তো এটা শাশুড়ি মায়ের ঘর, এই ঘরটা একটুখানি মোটামুটি ক্লিন করে দেবো, জামা কাপড়গুলো একটা সাইড করে, যাতে এইখানটা মানে যিনি টিউটর আসবেন এখানে পড়াতে পারেন।
ক্লিন সব ক্লিনই আছে, শুধু এইখানটা এই শোকেসটা পরিষ্কার করে ওই নিচেরগুলো সব ওইখানে দিয়ে দিতে হবে, আর এই জামা কাপড়গুলো ওই শোকেসের মধ্যে দিয়ে দেবো।
এখন এমন একটা পরিস্থিতি হয়েছে, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ছেলেকে অতটা টাইম মন থেকে দিতে পারছি না, এবার ওর একটা ঘাটতি হয়ে যায়, সেক্ষেত্রে সেই জন্য এই ঘরটা আজকে দুপুরবেলায় ক্লিন করে দেওয়া হলো। আর আমি রান্না করতে গেলাম।
একটুখানি আগে আসলে কাজের কাজ হতো।
কেন? এটা আবার কি?
আমাকে সুচ ফুটিয়ে দিল, চেঞ্জ ইয়ে করতো।
কি
এখানে বিভিন্ন রকম টেস্টের জন্য ইউরিনের মধ্যে এরা এটা ডুবিয়ে রাখতে বললো। তো এটা টেস্ট করে দেখা গেছে যে প্রোটিনটা একটু বেশি হয়েছে আর হিমোগ্লোবিনটা কম।
হয়ে গেছে তোমার সেটা সব
এটা কি করছো? এই যে এটা,
ওটা টেস্ট করা হচ্ছে। এই যে বললাম কি তোর
এবার কি হবে এটা?
এর সমস্যা আছে, প্রোটিন বেশি, হিমোগ্লোবিন কম, পা ফোলেনি তো?
প্রোটিন বেশি না, পাটা কিছু ফোলেনি, আরো বরঞ্চ শুকিয়ে গেছে। গ্যাস কিমি, আবার হচ্ছে তোমার ওই গল ব্লাডারে পাথর, গল ব্লাডারে স্টোন।
ও গল ব্লাডারের স্টোনের জন্যই এত।
ড্রেস করলো, ড্রেস করলো।
যাই হোক, এ অমিত, ও তো হাই রিস্ক মা হয়ে গেছে, এবার বাচ্চা সুস্থ থাকবে, তোমরা লাইগেশনের পথ বেছে নেবে, নাহলে এরপর এরপর বাচ্চা নেওয়ার মতো ওর ওর কন্ডিশন নেই, কারণ বাঁচতে তো হবে, একটা আছে এটাই যথেষ্ট, ওকে বাঁচতে হবে।
হুম। হ্যাঁ, সে অবশ্যই। না না, সে তো অবশ্যই।
ওর এখন এত জটিল রোগ ধরে গেছে, এই এখন গলব্লাডার স্টোন, কোথায় হিমোগ্লোবিন বাড়ে না, ওর অনেক
এটা লাগাবো এটা।
হ্যাঁ, ওই জন্য তো
সমস্যা।
হ্যাঁ, হিমোগ্লোবিন তো বাড়েনি,
হিমোগ্লোবিন বাড়ছে না। ও আজ কত হয়েছে?
আরো কমে গেছে,
সে কি আরো কমে গেছে?
আরো কমে গেছে।
ডবল করে খাও, আর তোমার দশ না হলে সিজারে তুলবে না কিন্তু, সে রক্ত দিতে হোক আর ইঞ্জেকশনের মাধ্যমেই হোক।
তুমি ডবল খাও।
এই কদিন আগে ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসলাম, ডবল ইঞ্জেকশন দিল স্যালাইনের মাধ্যমে।
কি বলবো বলো?
হ্যাঁ,
এটা জেরক্স করে দু কপি আমার দিয়ে এসো, আর তোমার টাকাটা তুমি দিয়ে দেবো, আমার মনে নেই,
আচ্ছা, সব এক জায়গায় রাখবে, ওই ঠোঙার মধ্যে রাখবে না কিছু,
বুঝেছো? সব এক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, সব এক জায়গায়।
সব এক জায়গায় একটা একটা ক্লিপের মধ্যে দিয়ে সামনে রেখে দেবো।
আর ওই আয়রনটাও খাও।
ওটা নামাস না,
ওই আয়রনটা কি খাওয়ার পরে?
নামাস না এটা।
এই যে এটা কই, এটা
হুম,
এ সবই কি আয়রনের আর ক্যালসিয়াম?
না, ক্যালসিয়াম আছে, এই এইগুলো
ক্যালসিয়ামও আছে,
এটা ক্যালসিয়াম তাই তো?
ক্যালসিয়াম, এইগুলো ক্যালসিয়াম আর এইগুলো।
এইগুলো হয়ে যাওয়ার পরে খেও, আর যদি থাকে এখন সেগুলো খেও, ডবল খেও, তাহলে যে কদিন বাচ্চা না
হ্যাঁ
মানে সকালে খাওয়ার পরে দুটো খেয়ে নেব,
হবে। হ্যাঁ, দুটো করে খাও।
ঠিক আছে।
তোমার এমনি সমস্যা
শুধু এটা জেরক্স করবো?
হ্যাঁ, ওইটা জেরক্স, দুই কপি জেরক্স করে
আমার তলপেটে একটুখানি চাপ চাপ মতো অনুভব হয় প্রায় সাত মাসের পর থেকে, এই জন্য ডাক্তার বলেছিলেন কোমোডে আর কি কোমোড ইউজ করতে। তো আজকে সেই কোমরটাই লাগাতে এসছে।
করে উঠলাম, দেরি হয়ে গেল আজকে একটু।
তো
রান্না হয়েছে টমেটোর ডাল আর শিমের দানা দিয়ে পেঁয়াজকালি আলু ভাজা, আর পালং শাকের ঘন্ট, আলু বেগুন আর বড়ি দিয়ে, আর কুমড়ো ভাজা। প্রায় তিনটে বেজে গেল।
সমস্ত বালিশের কভার টভারগুলো পরালাম, আর ঘরটর ক্লিন করে দে আবার একটা বালিশের কভার সেলাই মেশিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তৈরি করে নিলাম। তো যে জন্য বন্ধুরা সবাই অপেক্ষা করে আছেন, অবশ্যই আমি দেখাবো আমার রিপোর্টটার মধ্যে কি এসছে। আর এই পর্যন্ত যারা ভ্লগ দেখতে দেখতে চলে এসছেন, ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমাকে মোটিভেট করার জন্য অবশ্যই একটুখানি কমেন্ট করবেন, যাতে আমি খুব ভালোভাবে আমার অনাগত সন্তানকে পৃথিবীতে আনতে পারি আর নিজেও সুস্থ থাকতে পারি। আমার জন্য সবাই একটু আশীর্বাদ, দোয়া, প্রার্থনা করবেন, এটাই কাম্য। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এতে একটু ভিডিও বানানোর জন্য আমি মোটিভেট হই, কারণ এত কাজের মধ্যে নিজেকে আর সেইভাবে ইচ্ছা করে না যে আবার নতুন করে নতুন কিছু উদ্যমে নতুন কোনো কাজ শুরু করি। তো অবশ্যই আমি সবার সঙ্গে এটা শেয়ার করছি। আর ভিডিওতে যে আমি দেখিয়েছি রিপোর্টটা, সেটা হচ্ছে আমার গলব্লাডারে যে স্টোনটা হয়েছে সেটা। আর এর পরবর্তীকালে আমি আমার এই পর্যন্ত বেবির যে স্ক্যান রিপোর্টগুলো অবশ্যই একটা আলাদা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো এইখানে একটা কোলবালিশের কভার এই যে তৈরি করে নিলাম। আর যেহেতু কদিন পরে আর আমি বাড়ির ঘরের কোনো কাজ হয়তো সেইভাবে করতে পারবো না, এখনই সমস্ত কিছু রেডি করে রাখছি। আর যতটুকু সময় পাই মনে হয় যে কিছু না কিছু যেন করি, তাহলে হয়তো টাইমটাও ইয়ে হয়, আর কাজের মধ্যে থাকলে পরে টেনশানটাও অনেকটা কম থাকে। আর এখন তো দুপুর গড়িয়েই প্রায় সন্ধ্যা হয়ে যায়, বিকাল তেমন নেই, দুপুরবেলা শোয়াটাও আর তেমনভাবে হয় না। তো হ্যাঁ, যাই হোক, এখন কদিন খুব টেনশানের মধ্যে আছি। এরপরে আমি একটা ভিডিও নিয়ে আসব যে আমরা যে ডক্টরকে দেখাচ্ছি উনি আর কি আমাদেরকে ততটা কেয়ার নিচ্ছেন না, নাকি কোনো ভুলভ্রান্তির জন্যই আমার এই হিমোগ্লোবিনটা এতটা কমে গেছে। আবার গলব্লাডারে স্লাডস হয়েছে, গলব্লাডারে স্লাডস হলে সেটা স্টোনে পরিণত হয়, হ্যাঁ, সেটা তো আমারই মানে প্রমাণ হয়ে গেল। তো এরপরে জানি না কি হবে। সন্ধ্যাবেলায় আমার যে ডেইলি অনেকে কমেন্ট করে জানিয়েছিল, দিদি তুমি কোন স্যাফরনটা খাও দুধের সঙ্গে, তো এটা হচ্ছে যে এই স্যাফরনটা দুধের সঙ্গে মিশিয়ে আধ ঘন্টা পনেরো মিনিট বা কেউ চাইলে এক দু ঘন্টাও ভিজিয়ে রাখতে পারে। তো এটা এই যে এই স্যাফরনটা ভিলোভাই থেকে নিয়েছিলাম। আমার প্রেগনেন্সির দ্বিতীয় মাসে এই পরীক্ষাটা করানো হয়েছিল। আর এখানে গল ব্লাডারে মাইল্ড স্লাজ জমেছিল বলে একটা রিপোর্ট এসছিল। তো আমি এখানে দেখাচ্ছি, এই যে দুই সাত দু হাজার তেইশে এটা করা, এরপরে দশ বারো দু হাজার তেইশে আর কি এই দিন আমি এই রিপোর্টটা করেছি। এখানে সবাই দেখুন মাল্টিপল টিনি ক্যালকুলি হয়ে গেছে এখানে আর কি, সেটা আমার মানে গল ব্লাডারের স্টোন হয়ে গেছে, ছোট ছোট স্টোন হয়েছে। আর এটাই আর কি রিপোর্টটা সবাইকে দেখালাম। তো যাই হোক, ভিডিওটা এখানে।